শুদ্ধ এগিয়ে এসে ইরফানের সামনের চেয়ারে বসে। এরপর মায়রার দিকে চেয়ে বলে, কি সুন্দর করে খাও তুমি মায়রা, how cute, আমি ক্রাশ খেয়ে গেলাম গো। মায়রা সামনে তাকিয়ে খুক খুক করে কেসে ওঠে। ইরফান রেগে তাকায় শুদ্ধের দিকে। শুদ্ধ মিটিমিটি হেসে গালে হাত দিয়ে মায়রার দিকে তাকিয়ে বলে, মায়রার সবই কিউট, এমনকি খাওয়ার স্টাইলটাও। ইস, আমাদের মতো সিঙ্গেল মানুষদের যত কষ্ট। মায়রা তুমি খাও, আমি একটু চক্ষু শীতল করি। মায়রার মুখের সামনে হাত ভর্তি বিরিয়ানি, বেচারি মুখে নিতে চেয়েছিল। শুদ্ধের কথা শুনে তার হাত আর এগোয় না। এদিকে ইরফান রেগে মায়রার হাত থেকে বিরিয়ানি ফেলে দেয়। এরপর মায়রার হাতটা ধরে টেনে ক্যাফে থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে বিল মিটিয়ে দিয়েছে। মায়রা অসহায় চোখে তার আধ খাওয়া বিরিয়ানিটা দেখলো। একবার বলল, আমার বিরিয়ানি। ইরফান মায়রার গাল চেপে রেগে বলে, বিরিয়ানির নদীতে সাঁতার কাটিয়ে আনবো, স্টুপিড। ইরফান বাইরে বেরিয়ে একটি পানির বোতল কিনলো। এরপর রাস্তার এক সাইডে গিয়ে মায়রার হাত ধুইয়ে দেয়। মায়রা চুপচাপ ইরফানের কর্মকাণ্ড দেখছে। ইরফান মায়রার হাত ধুয়ে বোতলটা ছুঁড়ে ফেলে। এরপর মায়রার দিকে তাকালে দুজনের চোখাচোখি হয়। ইরফান কিছুই বলল না। মায়রার হাত ধরে আরেকটি ক্যাফেতে যায়। সেখান থেকে মায়রার জন্য 10টি বিরিয়ানির বক্স নেয়। লোক দিয়ে তার গাড়িতে রেখে আসতে বলে। মায়রা অবাক হয়ে বলে, এত বিরিয়ানি কেন নিচ্ছেন? ইরফান মৃদু স্বরে বলে, তুমি খাবে। আমি তো এত খেতে পারবো না, নষ্ট হবে সব। এখানে মনে হচ্ছে পুরো বিয়ে বাড়ির খাবার নিয়ে যাচ্ছেন। ইরফান মায়রার দিকে শীতল দৃষ্টিতে তাকায়, তবে কিছুই বলে না। মায়রার হাত টেনে নিয়ে গাড়িতে গিয়ে বসে। মায়রা ইরফানের দিকে চেয়ে বলে, আপনি এমন করছেন কেন? আমি সত্যি এতগুলো খেতে পারবো না। ইরফান মায়রার কথার উত্তর করলো না। সে তার গাড়িটা একটি ফাঁকা জায়গায় নিয়ে সাইড করে। ইরফান মায়রার কোলের ওপরে একটি বিরিয়ানির প্যাকেট রেখে ভুরু কুঁচকে বলে, now start. মায়রা কিছু একটা ভেবে আর কথা বাড়ালো না। পায়ের জুতো খুলে রেখে সিটের ওপরে দুই পা তুলে আড়াআড়ি ভাবে ভাঁজ করে বসে। এরপর মনোযোগ সহকারে খাওয়া স্টার্ট করে। 4টে লোকমা খেয়ে মায়রা একটু থামে। ভীষণ ঝাল লাগলো, কিন্তু খাওয়া থামালো না। ঝালে নাক মুখ লাল হয়ে গিয়েছে, কিন্তু মনে পড়তেই ঘাড় বাঁকিয়ে ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান তার দিকেই চেয়ে আছে। মায়রা ভুরু কুঁচকে জিজ্ঞাসা করে, আপনি খেয়েছেন? নো।
মায়রা তার হাতের বিরিয়ানির প্যাকেটটা ইরফানের দিকে এগিয়ে দিয়ে বলে, আপনি চাইলে এখান থেকে খেতে পারেন। ইরফান মায়রার হাতের বিরিয়ানির প্যাকেটের দিকে একবার তাকায়, দৃষ্টি ঘুরিয়ে মায়রার মুখপানে তাকায়। মেয়েটার চোখ ভেজা, নাকের পাটা লাল, ঠোঁট জোড়া টকটকে লাল, চারপাশে তৈলাক্ত, সাথে ভেজা। ইরফান মায়রার ঠোঁট জোড়ায় দৃষ্টি রেখে মৃদু স্বরে বলে, Yeah, I want to eat something. Maira তার হাতে থাকা বিরিয়ানির প্যাকেটে নজর বোলায়। বেশ এলোমেলোভাবেই খেয়েছে, এক পাশ থেকে সুন্দর করেও সে খায়নি, ইচ্ছে করে নয়, আসলে সে এভাবেই খায়। অতঃপর মাথা তুলে বলে, আপনি তো অনেকগুলো বিরিয়ানির প্যাকেট কিনলেন, ওখান থেকে একটা নিন। ইরফানকে চুপ থাকতে দেখে মায়রা তার হাতের প্যাকেটটা ড্যাশবোর্ডের ওপরে রেখে বলে, আচ্ছা দাঁড়ান, আমি পেছনের সিট থেকে আপনাকে প্যাকেট এনে দিচ্ছি। কথাটা বলে তার সিটে কুঁজো হয়ে দাঁড়ায়। সামনে থেকে গাড়ির ভেতরে দিয়েই পেছনের সিটে পা রাখার জন্য ডান পাটা উঠালে ইরফান তার ডান হাতে মায়রার বা পাটা ধরে টান দেয়। মায়রা ধপ করেই ইরফানের কোলে এসে পড়ে। মেয়েটা চেঁচিয়ে ওঠে। ইরফান দুই হাতে মায়রার কোমর জড়িয়ে মায়রাকে তার দিকে ফিরিয়ে বসায়। মায়রা তার ডান এটো হাতেই ইরফানের ব্লেজার আঁকড়ে ধরে পড়ে যাওয়ার ভয়ে ইরফানের দিকে পিটপিট করে তাকায়। জিভ দিয়ে ঠোঁটটা ভিজিয়ে বলে, খাবেন না? ইরফান বা হাতে মায়রাকে নিজের দিকে টানলো আর একটু, ডান হাত মায়রার গালে রেখে ছোট করে বলে, ইয়া। মায়রা মিনমিন করে বলে, তাহলে আনতে দিচ্ছেন না কেন? ইরফান মায়রার তৈলাক্ত ঠোঁট জোড়ায় দৃষ্টি নিবদ্ধ রেখে ঠান্ডা গলায় বলে, Because I want to eat delicious chocolate, not biryani. কথাটা বলেই মায়রার ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। মায়রা স্তম্ভিত হয়, তবে ইরফানকে বাধা দেয় না। লজ্জারা ঘিরে ধরলেও সে আগের মতোই অস্বস্তি হয় না এখন। তবে মেয়েটা চুপ করে বসে থাকে। প্রায় এক মিনিট হতে না হতেই ইরফান মায়রার ঠোঁট জোড়া ছেড়ে ডান দিকে ঘাড় কাত করে, চোখ বুজে দাঁতে দাঁত চেপে রাখে, মুখ জিহবা জ্বলছে। মায়রা ছাড়া পেয়ে ধীরে ধীরে ইরফানের কোল থেকে পাশের সিটে যেতে চায়। তার আগেই ইরফান মায়রাকে টেনে ধরে। মায়রা ইরফানের দিকে তাকালে অবাক হয়। ইরফানের চোখ মুখ কেমন যেন লাল, একটু আগেই তো ভালো ছিল। ইরফান দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড, কি খেয়েছ? মায়রা ঢোক গেলে, সে তো বিরিয়ানি খেয়েছে। কিছু একটা মনে পড়তেই জিহেবাই কামড় দেয়। তার এক বান্ধবী তাকে বোম্বাই মরিচ দিয়েছিল। মায়রার তো ঝাল খেতে খুব ভালো লাগে। সে সেই মরিচ ব্যাগ থেকে বের করে বিরিয়ানির সাথে খেয়েছে। তারও ঝাল লেগেছে, কিন্তু বেশি মজা লেগেছে। ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান চোয়াল শক্ত করেই তার দিকে চেয়ে আছে, চোখ মুখ কেমন লাল। মায়রার বুঝে আসে না এই লোকের ওপরে ওপরে এত ঝাঁজ, অথচ সামান্য একটু ঝালই খেতে পারে না।
মিনমিন করে বলে, আমি আসলে বোম্বাই মরিচ খেয়েছি। হোয়াট? ইরফানের ধমকে মায়রা কেঁপে ওঠে। ইরফান বিরক্তির নিঃশ্বাস ফেলল, রেগে বলল, স্টুপিড গার্ল, আর একবার এসব ফালতু জিনিস খেলে থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলবো তোমার। মায়রা মাথা নিচু করে মুখ ফুলিয়ে রাখে। তার ভালো লাগে সে খাবে, তার সব পছন্দের খাবার এই লোকের জন্য খাওয়া বাদ দিবে? মাথা উঁচু করে বলে, আমার ভালো লাগে, আমি খাবো। ইরফান চোখ গরম করে তাকায়। মায়রা চোখ নামিয়ে নেয়। ইরফান ঠান্ডা গলায় বলে, Okay, I will eat to you, wait. কথাটা বলেই ইরফান মায়রাকে কোলে নিয়ে গাড়ি থেকে বের হয়। এরপর ব্যাক সিটে মায়রাকে সহ বসে পড়ে। বাঁ হাতে মায়রাকে ধরে রেখে খুব স্বাভাবিক ভঙ্গিতে গায়ে জড়ানো ব্লেজার খুলে রাখলো। এরপর এক এক করে শার্টের বোতাম খুলতে থাকে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফানকে ঠেলে বলে, কি করছেন? আমি আর খাবো না, খাবো না। ইরফান মায়রাকে শক্ত করে ধরে। মায়রার দিকে চেয়ে ঠান্ডা গলায় বলে, But I will eat you. কথাটা বলে মায়রাকে ইরফান তার বা পাশে বসিয়ে দেয় তার দিকে ঘুরিয়ে। ইরফানের গাড়ির এসি চলছে না, এটা সে মায়রাকে নিতে আসার সময়ই দেখেছে। হয়তো কোনো প্রবলেম হয়েছে, ঠিক করাতে হবে। মায়রার কলেজ ছুটি হয়ে যাওয়ায় এটা ঠিক করাতে যেতে পারেনি। গরমে ইরফানের অবস্থা নাজেহাল। ডান হাতে শার্টের বোতামগুলো খুলতে খুলতে বাঁ দিকে ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে একবার তাকায়। মায়রা ভড়কানো মুখে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান ডান দিকে ঘাড় বাঁকিয়ে ঠোঁট বাঁকিয়ে একটু হাসল। 2 সেকেন্ডের মাঝেই নিজেকে স্বাভাবিক করে নেয়। বিড়বিড় করে, স্টুপিড গার্ল। ইরফানের সবগুলো শার্টের বোতাম খোলা শেষ। মায়রা এটা দেখে বসা থেকে খানিকটা উঁচু হয়ে দ্রুত পেছনের দিকে সরতে চায়, কিন্তু পায়ের সাথে বোরখা বেঁধে গিয়ে ঠাস করে পড়ে যায়। ব্যাক সিটে রাখা বিরিয়ানির প্যাকেটগুলোর ওপর গিয়ে ঠাস করে মায়রার পিঠ ধাক্কা খায়। প্যাকেটগুলো সব ফেটে ভেতরে থাকা বিরিয়ানি ছড়িয়ে ছিটিয়ে যায়। মায়রা চেঁচিয়ে ওঠে। ইরফানের কথাটা হয়তো কবুল হয়ে গিয়েছিল। সত্যি সত্যি মায়রার বিরিয়ানির মাঝেই সাঁতার কাটার মতো অবস্থা হলো। বিরিয়ানিতে মায়রার পেছনের অংশে মাখামাখি হয়ে গেল। কিছুটা ছিটকে মায়রার পেটের দিকেও আসে। ইরফান হতভম্ব, একে ঠিক কি করা উচিত? দ্রুত মায়রার হাত ধরে টেনে তোলে। গাড়ির অবস্থা বেহাল। ইরফান মায়রার সামনে থেকে বিরিয়ানি ঝেড়ে ফেলে দেয়। এরপর মায়রাকে আবারও তার কোলে বসিয়ে মায়রার পিঠ বরাবর নজর করল। মায়রার সাদা হিজাবের পেছনের অবস্থাও কাহিল। ইরফান মায়রাকে তার দিকে ফিরিয়ে চরম হতাশার শ্বাস ফেলে এবং শান্ত কণ্ঠে বলে, তুমি বড় হবে না? এটা ঠিক করেই নিয়েছো, তাই না? রাইট?
মায়রা আর চোখে ইরফানের দিকে তাকায়, এরপর চোখ নামিয়ে মিনমিন করে বলে, আমি তো বড়ই। ইরফান অদ্ভুতভাবে তাকায় মায়রার দিকে, যেন অবাস্তব কিছু শুনেছে। হতাশার শ্বাস ফেলল, কিছু বলল না। ইচ্ছে তো করছে এর গাল দুটোই থাপড়াতে থাপড়াতে ছাল তুলে দিতে। বিরক্ত হয়ে সিটে মাথা এলিয়ে চোখ বুজল। মায়রা একটুখানি মাথা তুলে ইরফানের দিকে তাকায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বোঝার চেষ্টা করে লোকটার কি হলো। ইরফানের বন্ধ চোখ, কপালের অসংখ্য ভাঁজ। মায়রা চোখ নিচে নামাতে গিয়ে চোখ পড়ল ইরফানের শার্টের বোতামগুলো খোলা, শার্টের দুই পাশ দুই দিকে গিয়ে ছড়িয়েছে। ইরফানের খোলা বুক মায়রার মুখ বরাবর। মায়রা কেমন করে যেন তাকিয়ে থাকে সেই দিকেই। সে শুনেছিল ছেলেদের বুকে লোম থাকে, দেখেছিলও তো, রাস্তায় অনেককে দেখেছিল, কিন্তু ইরফানের বুকে একটা লোমও খুঁজে পেল না। ইরফানকে তার ভীষণ অদ্ভুত লাগে, বেশি অবাক লাগলো। লোকটা হাতে পায়ে বেশ ভালোই লোম, অথচ বুকে নেই। মায়রার এত অদ্ভুত লাগে। বিকেলে রোদ পড়ে গিয়েছে, ধরণীতে উষ্ণ ভাব কমে গিয়েছে। গাড়ির জানালা খোলা, জায়গাটা ফাঁকা, আশেপাশে তেমন কেউ নেই। মাঝে মাঝে বাম পাশের জানালা দিয়ে মিটি মিটি বাতাস গাড়ির ভেতরে প্রবেশ করে। মৃদু বাতাসের তোড়ে ইরফানের শার্ট সরে গিয়ে ইরফানের চওড়া বুক আরো উন্মুক্ত হয়। কোথা থেকে দুটো মাছি উড়ে এসে ইরফানের বুকের মাঝখানে বসে। মায়রা চোখ ছোট ছোট করে তাকালো। তার একদম ভালো লাগলো না ব্যাপারটা। সব ভুলে ফটাফট ডান হাত তুলে ইরফানের বুক বরাবর একটা থাপ্পড় মেরে দেয়। থাপ্পড়টা মেরে মায়রা নিজেই হতভম্ব হয়ে যায়। হাই হাই, সে কি করলো এটা? ইরফান চোখ খুলে বিস্ময় দৃষ্টিতে তাকায় মায়রার দিকে। মায়রা বারবার ঢোক গিলছে, দৃষ্টি নিচু, সাথে এলোমেলো। ইরফান বাখারা, এই মেয়ে তাকে থাপ্পড় মারলো তাকে? ডান হাতে মায়রার গাল চেপে ধরে, দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড গার্ল, কবে হবে তুমি ভালো হবে কবে তুমি? মায়রা চোখ খিচে বন্ধ করে মিনমিন করে বলে, সরি সরি। ইরফান মায়রার গাল চেপে রাখা হাত শিথিল করল, মৃদু স্বরে বলল, মারলে কেন? মায়রা আমতা আমতা করে বলে, ওই মাসি বসেছিল, বিশ্বাস করুন আমি মারিনি। ইরফান অদ্ভুত চোখে তাকায় মায়রার পানে। মাসি বসেছিল বলে তাকে থাপ্পড় মেরেছে? কি বলবে বুঝলো না। মায়রা ইনোসেন্ট মুখ করে ইরফানের দিকে তাকায়, মিনমিন করে বলে, মাসি? ইরফান গম্ভীর গলায় ধমকে ওঠে, শাট আপ। মায়রা ঝাঁকি দিয়ে ওঠে, মাথা নিচু করে গাল ফোলায়। সে কি এমন করেছে? এই লোক ধমকা ধমকি ছাড়া আর কিছুই পারে না। ইরফান ব্যস্ত হাতে মায়রার হেজাব খুলতে থাকে। মায়রা বিচলিত কণ্ঠে বলে, হিজাব খুলছেন কেন?
ইরফান আর চোখে মায়রার দিকে চেয়ে গম্ভীর গলায় বলে, তোমাকে টাক বানাবো, যাতে তোমার বুদ্ধি হাঁটুর নিচ থেকে এই ফাঁপা মাথায় ঢুকাতে পারি। মায়রা চোখ বড় বড় করে তাকায়। এই লোক তাকে অপমান করছে, কি খবিশ লোক, ভাবা যায়? ইরফান মায়রার দৃষ্টি পাত্তা দিল না। হেজাব খুলে হেজাবটি মায়রার কাঁধের ওপরে রাখে। এরপর মায়রাকে তার দিকে টেনে মায়রার গলায় মুখ গুজে দেয়। মায়রা ঢোক গেলে ইরফান চোখ বুজে ঠোঁটটা চওড়া করে শব্দহীন সূক্ষ্ম হাসে, বিড়বিড় করে, লিটিল গার্ল। রাত 11টা। শুদ্ধ এলোমেলো পায়ে এসে তার বাড়িতে বেল বাজায়। বেশ কয়েকবার বেল বাজালে সামিয়া এসে দরজাটা খুলে দেয়। শুদ্ধ নীরবে ঘরের ভেতরে প্রবেশ করে, কোনো দিকে না তাকিয়ে তার ঘরের দিকে এগিয়ে যায়। সামিয়া দ্রুত দরজাটা আটকে শুদ্ধের দিকে তাকায়। কেমন যেন স্বাভাবিক লাগলো না তার কাছে শুদ্ধকে। চিন্তিত হলো মেয়েটা। সে তো এইখানে কয়েক মাস হলো আছে, শুদ্ধ কখনো এত রাত পর্যন্ত বাইরে থাকে না। মেয়েটার ভীষণ ইচ্ছে করলো শুদ্ধ কেমন আছে এটা জিজ্ঞাসা করার, কিন্তু সাহসে কুলায় না। শুদ্ধ দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পিছু ফিরে সামিয়ার উদ্দেশ্যে বলে, মা কি ঘুমিয়েছে? সামিয়া সাথে সাথেই ছোট করে বলে, জি, উনি ঘুমিয়ে পড়েছেন। শুদ্ধ আর কিছুই বলল না। সামিয়া উসখুস করছে। শুদ্ধর অবস্থা জানতেই মূলত বেচারির এই অবস্থা। অনেক কসরত করে শুদ্ধর উদ্দেশ্যে প্রশ্ন করেই ফেলে, আপনি কি অসুস্থ? শুদ্ধর পা থেমে যায়। পিছু ফিরে একটু অদ্ভুতভাবে তাকায় সামিয়ার দিকে। সামিয়া শুদ্ধকে তাকা দেখে মাথা নিচু করে নেয়। থেমে থেমে বলে, দুঃখিত, আসলে আপনার চোখ অনেক লাল তাই। শুদ্ধ তার ঘরে যেতে যেতে বলে, এক কাপ চা দিয়ে যাও আমার রুমে। সামিয়া ঘাড় কাত করে দ্রুত রান্নাঘরের দিকে পা বাড়ায়। শুদ্ধ ঘরে গিয়ে বিছানায় শটান হয়ে শুয়ে পড়ল। চোখ বুজল। ফারহার মুখটা ভাসে চোখের সামনে। কতক্ষণ চুপচাপ শুয়ে রইল, তার চার হাত পা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে। হঠাৎই মনে পড়ল ফারহার গলা চেপে ধরায় সে দাগ হয়েছিল। সেই দাগ চোখের সামনে ভাসতেই আবারও দম বন্ধ লাগে। হঠাৎই শোয়া থেকে বসে গায়ের জোরে বেডের কোনায় একটা পাঞ্চ মারে। নিজের ওপর ভীষণ রাগ লাগছে, আবার ফারহার উপরে। সামিয়া দরজার সামনে এসে শুদ্ধকে এইভাবে দেখে কিছুটা ভীত হয় মেয়েটা। এমনিতে সে কোনো ছেলের সামনে যেতে ভীষণ সংকোচ করে, তবে শুদ্ধর সামনে ত্রিনা বেগম তাকে জোর করে পাঠান তো, তাই খুব সামান্য জড়তা কাটিয়ে শুদ্ধর সাথে কথা বলতে পারল। কিন্তু শুদ্ধর এমন রাগ দেখে মেয়েটাকে আবারও জড়তা ঘিরে ধরে। শুদ্ধর চোখ দরজার দিকে পড়লে দেখল সামিয়া ভীত চোখে তার দিকে চেয়ে আছে। শুদ্ধর কেন যেন হাসি পায়, হেসেও ফেলল ছেলেটা। এই মেয়ে তাকে দেখে ভয় পাচ্ছে কেন? অদ্ভুত।
ফারহাও তাকে দেখে ভয় পাচ্ছিল। সে কি এলিয়েন? রেগে যায় আরও। সামিয়ার দিকে আঙ্গুল তাক করে রাগান্বিত স্বরে বলে, এই ভীতু মেয়ে, ভয় পাচ্ছ কেন? আউট। সামিয়া আগের চেয়েও কয়েক গুণ ভীতু হয়। শুদ্ধের রাগে বেচারি কি করবে বুঝে পায় না। তবুও মিনমিন করে বলে, আপনার চাটা। শুদ্ধ বসা থেকে দাঁড়িয়ে রেগে বলে, যেতে বলেছি যাও। ভিতুর ডিমের হাতের চা খেয়ে আমার মাথার সাথে সাথে পেটের ব্যথাও শুরু হবে। আউট। সামিয়া ভীষণ ভয় পায়, কিন্তু শুদ্ধর বলার লজিক বেচারি বুঝল না। শুদ্ধর চোখ লাল, দেখেই বোঝা যাচ্ছে লোকটা অসুস্থ। এই চাটা খেলে লোকটা একটু আরাম পাবে। সামিয়া শুদ্ধকে বলার সাহস পায় না। উপায় না পেয়ে হাতের চায়ের কাপ দরজার কাছেই মেঝেতে রেখে দ্রুত ঘরের দরজা থেকে সরে যায়। শুদ্ধ অবাক হয়ে চেয়ে আছে মেঝেতে রাখা চায়ের কাপের দিকে। সামিয়া দ্রুত পায়ে তার ঘরে এসে দরজা আটকে দিয়েছে। শুদ্ধ কি বলবে বুঝল না। চাটা প্রয়োজন। এগিয়ে এসে চায়ের কাপটা তুলে নেয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা শেষ করলো। স্বাদ নতুন নয়। সামিয়া এই বাড়ি আসার পর সামিয়ার হাতের চা বেহিসাবি খাওয়া হয়েছে শুদ্ধর। ভাইয়া, শুদ্ধ ভাইকে একটা কল করবে? ফাইজ তার ঘর থেকে বেরিয়েছিল। ফারহাকে টলতে দেখে ফাইজ অবাক হয়ে বলে, তোর কি হয়েছে ফারহা? ফারহা লালিত চোখ জোড়া টেনে তুলে ভাইয়ের দিকে তাকায়, দুর্বল কণ্ঠে বলে, শুদ্ধ ভাই কেমন আছে একটু শুনবে ভাইয়া? ফাইজ ফারহার কপাল চেক করলো। মেয়েটার জ্বরে গা পুড়ে যাচ্ছে। ফাইজ দ্রুত ফারহাকে এক হাতে আগলে নিয়ে ফারহার ঘরের দিকে নিয়ে যায়। ফারহা ঘাড় বাঁকিয়ে বলে, শুদ্ধ ভাইকে একটা কল করো না ভাইয়া। তুই আগে ঔষধ খা, এরপর করছি। গায়ে তো অনেক জ্বর। ফারহা কিছুই বলল না। ফাইজ ফারহাকে ঔষধ খাইয়ে দেয়। ফারহা আবারও ফাইজের কাছে আবদার করে। ফাইজ ফারহার পাশে বসলে ফারহা ভাইয়ের কাঁধে মাথা রাখে। ফাইজ তার বোনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শুদ্ধকে কল করে। হ্যালো, বল, কেমন আছিস? তোর বোন যেমন রাখলো তেমনই আছি। ডাইনি বোন বানিয়েছিস একেবারে। একদম আমার বোনকে উল্টাপাল্টা কথা বলবি না। শুদ্ধ বিরক্ত হয়ে বলে, কেন কল করেছিস? ফাইজ মৃদু স্বরে বলে, ফারহাটার আর বলতে পারল না। শুদ্ধ মাঝখান থেকে বলে ওঠে, তোর বোন আমায় বিয়ে করতে চায় না, বুঝিস না? ওকে বল আমি আমার মায়ের পছন্দ করা মেয়েকেই বিয়ে করব। ওর তেড়ামি নিয়ে ওর জীবন ও কাটাক। কথাটা বলে কলটা কেটে দেয় শুদ্ধ। ফাইজ আবারও কল ব্যাক করে। কল রিসিভ হয়। ফারহা ফাইজের ফোন নিয়ে নিজে দিতে দিতেই থাকে। তৃতীয়বার দিলে ওপাশে শুদ্ধের ফোন সুইচ অফ বলে। ফারহার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। কিছু না বলে চুপ করে বেড গিয়ে ডান কাত হয়ে শুয়ে পড়ল। ফাইজ অসহায় হয়ে বসে রইল। ফারহার সুতের কুকড়ে শুয়ে রয়েছে।
ফাইজ ফারহার গায়ে কাঁথা দিল। ফারহা মাথায় হাত রেখে মৃদু স্বরে বলল, শুদ্ধ রেগে আছে, ওকে রাগাস কেন বলতো? শান্তশিষ্ট ছেলেটা রেগে গিয়ে এমন করছে, ঠিক হয়ে যাবে। ফারহা বন্ধ চোখের পাতা বেয়ে জল গড়ায়। নিজেকে সামলে ভাঙা গলায় বলে, তোমাদের ছেলেদের কত রাগ ভাইয়া, আমি যেখানে ইচ্ছা করে কিছুই করিনি তাতেই কত রাগ শুদ্ধ ভাইয়ের। রেগে গিয়ে তো আমাকে বলতে গিয়ে থেমে গেল। গলায় ভীষণ ব্যথা আছে এখনো, তবে তার ভাইকে বলতে চাইল না এইসব, এড়িয়ে গিয়ে বলে, শুদ্ধ ভাই যেদিন থেকে বুঝেছে আমার তাকে ভালো লাগে, সেই দিন থেকে আজ পর্যন্ত অন্য মেয়েদের নিয়ে আমার সাথে শুধু মজাই করে গেল। আমি মেয়ে বলে বুঝি আমার রাগ থাকতে নেই, কষ্ট থাকতে নেই, অভিমান থাকতে নেই। আর আমি একদিন আমার অনিচ্ছায় কি করলাম তাতেই আমাকে। আবারও থেমে যায়। কাঁথার ভেতর মুখ নিয়ে নিঃশব্দে চোখের পানি ফেলে। ফাইজের খারাপ লাগলো। শুদ্ধ মজা করলেও তার বোন তো সত্যি কষ্ট পেত। এই যে এখন সেই মেয়েকে বিয়ে করতে চাইল, জানে এমনি বলেছে, তবুও তো ফারহা কষ্ট পাচ্ছে। ঠিক যেমন ফারহা অভিমান করে বিয়ের ব্যাপার এড়িয়ে যেতে চাওয়ায় শুদ্ধ রেগে আছে। সত্যি তো তার বোন মেয়ে বলে কি রাগ নেই? কালকের আলো ফুটুক আগে। তার বোনটাকে কষ্ট দেওয়ায় ওর পিঠের হাড় ভাঙবে। তার মাকে নয়তো ইনায়াকে ফারহার সাথে থাকতে বলবে। সেজন্য দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। শুদ্ধ নামাজ পড়ে বেডে শুয়ে পড়ে। ভীষণ মাথা ব্যথা করছে, শরীর খারাপ লাগছে। বেশ কিছুক্ষণ পর থেকে ছেলেটা হাঁসফাঁস করে, বারবার এপাশ ওপাশ করে, দুই হাত ভাঁজ করে, এরপর এক পা আরেক পায়ের ওপরে রেখে ঘন ঘন শ্বাস ফেলে। ফ্যানের বাতাসে যেন কুকড়ে যায়, চোখ মেলে তাকাতে পারে না। বিড়বিড় করে, আমার ফারহা পাখি, আমার বউ, আমার পাহরা পাখি, সরি ফারহা পাখি। সামিয়া তার ঘর থেকে বেরিয়ে এসেছে মূলত শুদ্ধকে রাতের খাবার দিতে। ত্রিনা বেগম ঘুমিয়েছে, সে ছাড়া আর কে খেতে দিবে শুদ্ধকে? রাগ দেখালে দেখাবে না হয়, মানুষটা না খেয়ে থাকবে ভাবলেই কেমন যেন লাগে। সামিয়া শুদ্ধর ঘরে উকি দিলে অবাক হয়, ঘরের লাইট জ্বালানো আর শুদ্ধ কেমন যেন কুকড়ে আছে। ভালোই গরম পড়েছে, তাহলে লোকটা এভাবে ঘুমিয়েছে কেন? সবচেয়ে বড় কথা, এত গরমে এসি থাকতে ফ্যান কেন দিয়েছে? ফ্যান দিয়েছে, কুকড়ে আছে। সামিয়া এগিয়ে এসে শুদ্ধের পাশে দাঁড়ায়। শুদ্ধ কি যেন বিড়বিড় করে। সামিয়া অভিজ্ঞ চোখে শুদ্ধের দিকে তাকিয়ে কিছু বুঝলো যেন।
ডান হাত বাড়ায় শুদ্ধের কপালের দিকে, যদিও ভীষণ ইতস্ত বোধ করছে। এইসব রেখে কাঁপা কাঁপা হাতে শুদ্ধের কপাল স্পর্শ করলে হাত যেন ছ্যাঁকা খায়। অনেক গরম কপাল। শুদ্ধ বুঝলো শুদ্ধের জ্বর এসেছে। দ্রুত ঘরের ফ্যানটা অফ করে দিল। এরপর শুদ্ধর গায়ের কাঁথা জড়িয়ে দেয়। শুদ্ধ বোধহয় একটু আরাম পেল। সামিয়া ভীষণ খারাপ লাগলো। হাসি খুশি মানুষদের অবস্থা শোচনীয় হলে সত্যি খুব খারাপ লাগে, কিন্তু সামিয়ার যেন খারাপ লাগার মাত্রা অনেক বেশি। শুদ্ধর শুকনো মুখটা দেখে 18 বছর বয়সী সামিয়ার চোখের কোণে পানি জমে। হাঁটু মুড়ে শুদ্ধের মাথার কাছে বসে। কাঁপা কাঁপা বা হাতে শুদ্ধের চুলের ভাঁজে হাত চালায়, বিড়বিড় করে, আপনার সকল কষ্ট আমার হোক, আপনি সকল দুঃখ কষ্ট ভুলে খুব ভালো থাকুন সাহেব। রাত 12টার কাছাকাছি ইরফান ফেরেনি। মায়রার ঘুম আসছে না, মন খারাপ লাগছে মেয়েটার। ইরফান থাকলে যে মায়রার সাথে বসে গল্প করত এমন নয়, তবে ইরফানের উপস্থিতি ঘরে থাকলেই মায়রার বোধহয় ভীষণ ভালো লাগতো। এই ঘরের মাঝে তার ছটফট লাগে, বিড়বিড় করে ইরফানকে ধুইয়ে দিল। রাত বিরাতে ভালো মানুষেরা কখনো বাইরে থাকে? ওই লোকটা তো খবিশ, ভালো তো নয়, এই জন্যই বাড়ি ফিরছে না। মায়রার এটাই কথা। বেশ অনেকক্ষণ পর মায়রা ঘর থেকে বের হয়। এই ঘরে বেশি খারাপ লাগছে ভাবলো, একটু ছাদে যাবে। আজ ইনায়াকে খুব করে মনে পড়ল। এখন ইনায়া থাকলে সে আর ইনায়া দুজন একসাথে যেতে পারত। রীতা আরও দুজন কাজের মেয়ে, ওরা সবাই ঘুমিয়ে গিয়েছে। মায়রা একা একাই টিপ টিপ করে ছাদের দিকে এগোলো। ছাদের দরজায় পা দিয়ে মায়রা এদিকে ওদিকে তাকায়। অতটাও অন্ধকার নয়, চাঁদের মিটিমিটি আলো ছাদ জুড়ে ছড়িয়েছে। মায়রার একটু ভয় ভয় লাগলো, তবে পাত্তা দিল না। ভয়কে তাড়িয়ে ছাদের মাঝখানে গিয়ে দাঁড়ায়। রাতের অন্ধকারে মিটিমিটি বাতাস মায়রার গা ছুঁয়ে দেয়। কি যে ভালো লাগছে তার। গায়ের ওড়নাটা খুলে এক পাশে রেখে দিল, খোপা করা চুলগুলো খুলে দিল। এরপর চোখ বুজে দুই হাত মেলে একা একা গোল হয়ে ঘোরে। থেকে থেকে বাতাসের বেগ বাড়ে, মায়রাকে আলতো ধাক্কা দেয়। মায়রার মন ভীষণ ভালো হয়। কিছুক্ষণ পর ছাদের অনেকটা কিনারায় গিয়ে দাঁড়ায় মায়রা। এখন যেন বাতাস গায়ে লাগছে বেশি। মায়রার মুখে হাসি ফুটে ওঠে। ইরফানের মুখটা ভেসে ওঠে চোখের পর্দায়। ঠোঁটের কোণে হাসি চওড়া হয়। মৃদু স্বরে বলে, তুমিই আমার শিশওয়ালা, আমি খুব জানি, কিন্তু ধরা দাও না। নিষ্ঠুর শিশওয়ালা কি না? একটু থেমে লম্বা শ্বাস নেয়। এরপর দুই হাতের বাহুতে আড়াআড়ি ভাবে আঁকড়ে ধরে গেয়ে ওঠে, যাও, যার কথা ভেবে শিহরণ। এক লাইন গাইতেই ইরফান পেছন থেকে মায়রাকে দুই হাতে জড়িয়ে নেয়। মায়রার বলার পরের লাইন থেকে গেয়ে ওঠে, যে আমার জীবন মরণ, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ এই মন, যেন এক নতুন সকাল ভেঙে দিয়ে ঘুমেরই জাল। এতটুকু গেয়েই মায়রার কানের কাছে মুখ নিয়ে এর পরের থেকে রিলিক্সের শীষ বাজায়। মায়রা স্তব্ধ হয়ে ইরফানের বুকে শরীরের ভার ছেড়ে দেয়। ইরফান এত সুন্দর গান গাইতে পারে, সে আগে কখনো ইরফানের গান শোনেনি। আজই প্রথম। সে ভাবত ইরফান শুধু শীষ বাজাতে পারে। কানের কাছে সেই পরিচিত সুরেলা শীষ শুনতে পেয়ে মায়রার দেহে ক্ষণে ক্ষণে শিহরণ জাগে। আবেশে চোখ বুজে নেয়। যেটুকু তার ভারে দাঁড়িয়েছিল সেটুকু ইরফানের ওপরে ছাড়ে। ইরফান আগলে নিল মায়রাকে। ঠোঁটের কোণে কিঞ্চিত হাসির রেখা, তবে শীষ বাজানো থামল না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে গল্পটি শোনার জন্য ও দেখার জন্য। গল্পটির নাম হচ্ছে প্রণয়ের অমল কাব্য, লিখেছেন Drm Shohag, পেজের নাম Drm Shohag Honey। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গল্প আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।